নমস্কার, অনেক দিন বাদ আবার আপনাদের সামনে ফিরে এলাম। সামান্য কিছু অসুবিধা থাকার জন্যে এতদিন আপনাদের সামনে হাজির হতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তবে আজ কয়েকটা কথা বলছি। খুব সাধারণভাবে যারা গোড়ালির ব্যথায় ভোগেন তাদের জন্যেই আমি দু চারটা কথা বলছি। এতে যদি আপনারা উপকৃত হন আমি অত্যন্ত খুশি হব। তো প্রথমেই যেটা বলছি যে গোড়ালির ব্যথায় খুব ভালো কাজ করে অ্যান্টিম ক্রুড। তো অ্যান্টিম ক্রুডের হচ্ছে হাড়টা কিছুটা বেড়ে যায়, অসিফিকেশন বা ক্যালসিফিকেশন হয়, স্পার তৈরি হতে পারে। এক্ষেত্রে অ্যান্টিম ক্রুড এবং সময় বিশেষে ক্যালকেরিয়া ফ্লোর এই দুটো খুব ভালো কাজ করে। তবে কারো যদি গোড়ালিটা ব্যথা হয় এবং সেই সঙ্গে যদি দপ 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 টাইপের একটা পেন থাকে, মনে হয় যেন একটা পাকা ফোঁড়া হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু সাইক্লেমেন বেশ ভালো ফল দেয়। আর অনেক সময় একবার ডান পাটা গোড়ালিটা ব্যথা হচ্ছে, আবার এক সময় বাঁ পায়ের গোড়ালিটা ব্যথা হচ্ছে, এইভাবে যদি অল্টারনেটিভলি ব্যথা হতে থাকে, আবার কখনো ব্যথা হাঁটুও চলে যেতে পারে, সেক্ষেত্রে আমরা ম্যাঙ্গেনাম অ্যাসিটিকাম বলে একটা ওষুধ আছে, এটা ব্যবহার করতে পারি। আবার অনেক সময় হাড়ের মধ্যে ব্যথা যদি খুব বেশি অনুভব হয়, সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফস ব্যবহার করে দেখতে পারি। তবে এই সমস্ত মেডিসিনগুলো আমি বলবো টু হান্ড্রেডের নিচে ব্যবহার না করা ভালো, এবং ভালো রেজাল্ট পেলে হাজার পারেও যেতে পারা যায়, হাজার পাওয়ার অনেক সময় ব্যবহার করা যায়। তবে স্টার্টিংটা আমরা টু হান্ড্রেডে শুরু করতে পারি, তার নিচে করলে খুব একটা লাভবান হওয়া যাবে বলে আমার মনে হয় না। নমস্কার।